আমাদের আজকের ক্লাসটা আমরা নিজস্ব একটি সার্চ কনসোলের ড্যাশবোর্ড, আর এই সার্চ কনসোল বা এইটার রেজাল্ট দুই ধরনের। একটা হচ্ছে নতুন ওয়েবসাইট যখন আপনি মনে করেন যে ইন্ডেক্স করলেন তখন করা একটা অ্যানালাইসিস, আর একটা হচ্ছে আপনার ওয়েবসাইট দীর্ঘদিন হয়ে গেছে, ড্রপ করতেছে, র্যাঙ্ক করতেছে না, আপনি স্যাটিসফাই করতে পারতেছেন না, ওই জায়গাটায় আপনার অডিটটা একরকম। তো সর্বপ্রথম আমরা নতুন ওয়েবসাইট হলে কিভাবে কাজ করবেন, ক্লায়েন্টের হলে কিভাবে নেবেন, আর যদি ওয়েবসাইটটা পুরাতন হয় তাহলে তারটা র্যাঙ্ক করতে গেলে সেই ক্লায়েন্টের হয়ে কাজ করতে গেলে কি করবেন, অথবা নিজের যদি ওয়েবসাইট হয় একদম নিজস্ব একটা ওয়েবসাইট গুগলে কিভাবে আপনি র্যাঙ্কে নিয়ে আসবেন। এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে, আমি একটু একটা একটা করে দেখাবো যে এক একটার কী রকম অবস্থা। কোনো ওয়েবসাইট দেখা গেছে ড্রপ করলো, ওইটা একটু আগে যেটা দেখছেন ওইটা গ্রাফটা কিন্তু ছিল একদম খুব ডাউন, কিছু জায়গায় গুগলে নাই, আবার র্যাঙ্ক। আর এটা দেখেন আপ ডাউন করলেও ততটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যায় নাই, এই গ্রাফটা থেকে আপনারা বুঝতে পারতেছেন। তো আমাদের সর্বপ্রথম একটা জিনিস, সেটা হচ্ছে যে সার্চ কনসোল কেন গুগল র্যাঙ্কিংয়ের জন্য আপনার ক্লায়েন্টের সাথে নেবেন বা কাজ করবেন। এখন ক্লায়েন্টের ওয়েবসাইটে যখন আপনি অন পেজ এসইওর কাজ করবেন, বিশেষ করে একটা পোস্ট বা একটা প্রোডাক্ট তার যখন আপলোড করতে যাবেন, সেই আপলোডের সময় কিন্তু এই সার্চ কনসোলে কোনো ধরনের দরকার হয় না। আপনারা যখন অন পেজ এসইওর কাজ শিখেছেন তখন যে বিষয়টা ছিল যে আমি একটা পেজ বা একটা পোস্ট যখন ক্রিয়েট করব তখন ওই পোস্টটা দেখা গেছে আপনার অন পেজ এসইও করার জন্য সকল বিষয়গুলো আপনি দেখছেন। ধরেন এটা পোস্ট করার জন্য টাইটেল থেকে শুরু করে তার যত যা কিছু রাইটিং থেকে পোস্টিংয়ের মেটা ট্যাগ, বিভিন্ন ফোকাস কি ফেজ সব কিছুই কিন্তু পারফেক্ট করে আপনি কাজটা শেষ করছেন। তখন এই সার্চ কনসোলে কিন্তু আপনার দরকার পড়ে নাই, তখন কাজটা করে দিচ্ছেন, ওইখানে গুড রেজাল্ট দেখছেন, সেটা র্যাঙ্ক ম্যাথ হোক অথবা সেটা আপনার অল ইন এসইও হোক, ইয়োস্ট এসইও হোক, সেটার মাধ্যমে আপনি টেস্ট করে সাবমিট করে ক্লায়েন্টকে আপনি একটা রিপোর্ট করে কাজটা সম্পূর্ণ করে ফেলছেন। এখন তাহলে আজকের ক্লাসটা খুব ইজিলি আপনাদের বোঝার জন্য আমি খুব সহজ করে দিচ্ছি যে আপনি যখন সার্চ কনসোলের ডিমান্ড করবেন সেটা কখন করবেন, সেটা তখনই করবেন যখন আপনার ক্লায়েন্টের সাথে রেগুলার কাজ হচ্ছে।
ক্লায়েন্টের সাথে কথা হচ্ছে এই পোস্টটা এই পোস্টটা গুগলের টপ পজিশনে আনবো আমি, এখন পোস্টটা হয়ে গেছে, কি অবস্থায় আছে, এখন কি করণীয়, এটা কিভাবে আপনার এক নম্বর পজিশনে আসবে, এই বিষয়ের জন্য গুগল সার্চ কনসোল আপনার দরকার। এখন গুগল সার্চ কনসোলের জন্য আপনি যেটা করবেন, ক্লায়েন্টের সাথে যখন কোনো অ্যাক্সেস নিতে যাবেন তখন আপনার নিজের এই search dot Google dot com slash এই এই ইউআরএলটা যদি আপনি গুগলে সার্চ করলে হবে গুগল সার্চ কনসোল এটা দিয়ে দিবে। এখানে আসলে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করলে যেটা হবে, ক্লায়েন্টকে আপনার ওই ইমেল অ্যাড্রেসটা সেন্ড করবেন যে আমার ইমেল অ্যাড্রেসে তোমার ওইটার ম্যানেজার দাও। সে কি করবে, সেটিংসে এসে দেখেন এখানে ইউজার অ্যান্ড পারমিশন অপশনে যদি যান তখন আপনার এই জায়গাটায় আপনাকে ইয়া দিয়ে দিবে, একটা ইউজার দিবে। যে এখানে দেখেন ইউজার, ইউজারের এখানে দেখেন ওনার ফুল রেস্ট্রিক্টেড। এখন আপনাকে ফুল দিলে হবে, ওনারশিপ দেওয়ার দরকার নাই, কারণ আপনি তো তারটা একবারে নিয়ে যাবেন না। তো এইটাও কিন্তু একটা ওনার অ্যাকাউন্ট। এখন সেই ক্ষেত্রে ফুল যখন আরেকজনকে দেওয়া হবে, আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবে, দেওয়ার পরে আপনি তার এটা ইনভাইটেশন পাবেন। আপনি অ্যাকসেপ্ট করলে এরকম পুরা উপরের যে ড্যাশবোর্ডটা আমরা দেখলাম, পারফরমেন্স যেটা দেখলাম, এরকম পুরাটা আপনি পেয়ে গেলেন। তার মানে ক্লায়েন্টের কাছ থেকে এভাবে নিয়ে নিলেন। আর যদি না নেন, যদি একদম নতুন একটা ওয়েবসাইট হয়, সেটা যদি ক্রিয়েট করতে হয়, তাহলে ক্রিয়েটের ভিডিও আমার একটা চ্যানেলে দেওয়া আছে Manikganj IT Academy, তো এটা দেখলে আপনি তিন চার মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা কোনো কঠিন কিছুই না, ওটা আপনি ক্রিয়েট করে ফেললেন বা যেটাই করলেন, আপনার গুগল সার্চ কনসোলের এই জায়গাটা আপনি যখন আসলেন তখন দেখেন এই ওপরের একটা সার্চ বক্স আছে, রাইট? এই সার্চ বক্সে এই যে ওয়েবসাইটটা এখানে অ্যাড করলেন, এক একটা ওয়েবসাইট সার্চ কনসোলে এক একটা প্রপার্টি, এক একটা ওয়েবসাইট গুগল সার্চ কনসোলের কাছে কি দেখেন তো এখানে প্রপার্টি, প্রপার্টি মানে কি বুঝি আমরা? সয় সম্পত্তি, তাই না?